আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video and welcome back to my channel Mukta's handicraft. বেগুনি কালারের মধ্যে একটি হ্যান্ড পেইন্টিং জামার অর্ডার ছিল, আমি সেটা করে নিয়েছিলাম। এটা হচ্ছে গলার কাজটা। আমি গলা এক্সট্রা করে ইয়োক লাগাইনি, গলার ইয়োকটা জাস্ট কাপড়ের উপরেই কাজ করেছি। আর কাজ করেছি হচ্ছে কি বলে এটাকে, কাঠগোলাপের, মানে আমি আমার মতো করে করছি কাঠগোলাপটা। আর পাশ দিয়ে হচ্ছে বর্ডার করে দিচ্ছি, সেলাই করে গিট সেলাই দিয়ে বর্ডার করে দিচ্ছি। জামাটা দেখতে অত্যন্ত সুন্দর হয়েছিল। একটা থ্রি পিসের অর্ডার ছিল, মাশাআল্লাহ মা মেয়ের কম্বো ছিল এটা। কাস্টমারের পছন্দ হয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে যে কাস্টমারের পছন্দ হয়েছে, কাস্টমারের মন মতো হয়েছে। তো ভিডিও দেখতে থাকেন আর আমার পাশে থাকেন সবাই। আসলে কাজ করার সময় অনেক ভিডিও অনেক বড় হয়ে যায়, এর জন্য এত টেনে দেওয়া, আমি জানি না বুঝতে পারতেছেন কিনা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই টাইপের কাজগুলো করতে অনেক ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে বা আমার ভিডিও মেক করা কেমন হয়, ভয়েস দেওয়া কেমন হয়। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি তো মানুষেরই হয়। আমি এটা হালকা বেগুনি কালার কাপড়ের উপর কাজ করেছিলাম কাঠগোলাপের। আর কাঠগোলাপগুলো আমি হালকা বেগুনি, ডিপ বেগুনি, ম্যাজেন্টা, তারপর হচ্ছে ইয়েলো মিক্স করে করছিলাম। ড্রেসটা মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর হয়েছিল, কাস্টমারের পছন্দ হয়েছিল। এরপরে প্রায় 3টা না 4টা ড্রেস করছি আমি এই টাইপের, সেম ডিজাইনের চারটা ড্রেস সেল হয়েছে আমার। আমার সেলাইয়ের সুতা মোটামুটি শেষ। যে আমার সেলাইটা দেখেন, মাশাআল্লাহ নিজের ঢোল নিজেই পিটাই, সুন্দর হয়েছে। আর অল্প একটু বাদ আছে, ওইটুক হয়ে গেলেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।